আমার হাতে যে জিনিসটা আছে, এই জিনিসটা আছে না, এটা হচ্ছে Lux Meter. এই Lux Meter মুরগির ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু। অর্থাৎ তোমাদের ব্রয়লার মুরগি পালো, লেয়ার মুরগি, ব্রিডার মুরগি, যাই কিছু করো না কেন, সব মুরগির ক্ষেত্রে কি হয়, মুরগির লাক্সটা অর্থাৎ আলোর যে তীব্রতা আছে সেই তীব্রতাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তার কারণ যদি আলো বেশি হয় সেক্ষেত্রে মুরগির সমস্যা হবে, আলো যদি কম হয় সেক্ষেত্রেও মুরগির সমস্যা হবে।
সমস্যা।
অর্থাৎ প্রত্যেকটা ব্রিডের জন্য নির্দিষ্ট একটা স্ট্যান্ডার্ড আলোর তীব্রতা আছে, আমরা সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কি করব, রাখবো। এখন আমরা তো চোখ দিয়ে রাখতে পারবো না, ইয়ে করে রাখতে পারবো না, রাখার জন্য আমাদের একটা যন্ত্র লাগবে, সেই যন্ত্রটা হচ্ছে আমাদের Lux Meter, ঠিক আছে?
জি স্যার।
এখন এই Lux Meter যদি আলো কম থাকে, আমরা Lux Meter দিয়ে দেখলাম যে আলো যদি কম থাকে তখন কি করব, বাড়াই দিতে পারবো। আর যদি বেশি থাকে আমরা এই Lux Meter দিয়ে আলো দেখে তারপর আমরা কমায় দিয়ে রাখতে পারবো, ঠিক আছে?
কমাই দিতে পারবো, কমাইতে পারবো। জি স্যার।
তো এই Lux Meter যখন আমরা চালু করব, চালু করার আগে এই অংশটা খুলে রাখতে হবে, অর্থাৎ আলোটা যেন এই সাদা অংশটার মধ্যে পড়ে, পড়লে আমরা বুঝতে পারবো।
রাখতে হবে।
তারপর এটা যে আমাদের অন অফ আছে, এখানে যদি চাপ দিয়ে ধরি অন অফ থাকবে, ঠিক আছে?
জি স্যার।
যেহেতু আমাদের ব্রয়লার শেড, ব্রয়লার ব্রিডার মুরগি, এই মুরগিতে আমাদের কি হবে যে লাক্স রাখতে হবে 5 থেকে 10। আমাদের 18 দিনের পর থেকে লাক্স রাখতেছে 5 থেকে 10, ঠিক আছে?
5 থেকে 10। জি স্যার।
আমরা 5 থেকে 10 রাখবো কিভাবে? কারণ আমাদের লাইট জ্বলতেছে এলইডি লাইট, এলইডি লাইটে যদি আমরা এখানে ইয়ে ধরি, লাক্স অনেক আছে, আছে না? তো আমাদের কি করতে হবে, তখন লাক্স কমানোর জন্য আমাদের এলইডি লাইট খুলে আমাদের যে 0.5 ওয়াট লাইট আছে, এই 5 ওয়াট লাইট যদি আমরা দিই তাহলে লাক্সটা কি হবে, কমে যাবে, ঠিক আছে? তো এখন আসি যে শেডের মধ্যে যদি লাক্স কম হয় তাহলে মুরগির কি কি সমস্যা হতে পারে। আমাদের তো যে লাক্স আমরা যে রাখতেছি মুরগির ভালো মন্দ রাখার জন্যই তো, নাকি?
জি স্যার।
যদি লাক্স কম হয় তাহলে মুরগির কি কি সমস্যা হতে পারে? অর্থাৎ যদি লাক্স কম হয় তাহলে আমাদের কি হবে, মুরগির চোখের একটু সমস্যা হতে পারে, তাই না?
জি স্যার।
কি সমস্যা হবে? মুরগি কম দেখবে। মুরগি যদি কম দেখে তাহলে কি হবে, আমরা যে ফিডার এবং ড্রিঙ্কার যে রাখছি, ফিড দিছি, পানি দিছি, মুরগি কি এই ফিডার ড্রিঙ্কারের ফিড সহজে দেখতে পারবে?
জি না স্যার।
পারবে না। না পারলে কি হবে, যে ফিডের খাওয়ার চাহিদা কমে যাবে, ঠিক আছে?
ঠিক হবে না, কমে যাবে,
তার যে বৃদ্ধি আছে সে বৃদ্ধিটা কমে যাবে।
কমে যাবে,
তো কি হবে, খাবার গ্রহণে সমস্যা হবে। দ্বিতীয়ত হচ্ছে তার প্রজননের সমস্যা হবে, অর্থাৎ তার যে প্রজনন হরমোনটা এটা আসতে দেরি হবে, যার কারণে ম্যাচুরিটিটা আসতে কি হবে, দেরি আসবে।
দেরি আসবে।
দেরি আসলে প্রোডাকশন দেরিতে আসবে, ঠিক আছে?
জি স্যার।
এছাড়া তার কি হবে, আচরণগত সমস্যাও হতে পারে। তো লাইটের আলো যদি কম থাকে তাহলে কি হলো, মুরগি চোখে একটু কম দেখবে, ফিট পানি খুঁজে পাইতে সমস্যা হবে, তার বডি ওয়েট ঠিকমতো আসবে না, দেরিতে আসবে, ম্যাচুরিটি আসতে দেরি হবে, প্রোডাকশন আসতেও দেরি হবে। এতে মুরগির সমস্যা হতে পারে, মুরগির অসুখ বিসুখ হতে পারে, মর্টালিটি বাড়তে পারে, ঠিক আছে,
জি স্যার।
মুরগি অ্যাগ্রেসিভ হতে পারে, স্ট্রেস পড়তে পারে, এই সমস্যাটা হবে।
জি স্যার।
এখন যদি বলা যায় যে লাক্স যদি বেশি থাকে, লাক্স যদি বেশি থাকে তাহলে কি হবে, অর্থাৎ লাক্স যদি বেশি হয় মুরগির আচরণের সমস্যা হবে। অর্থাৎ আলো যখন বেশি পাবে মুরগি দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, এতে হবে কি সে ফিট পানি কম খাবে, কম খাইলে তার গ্রোথটাও ঠিকমতো আসবে না, ঠিক আছে।
সমস্যা হবে, লাফালাফি কম খাবে, আসবে না।
এছাড়া স্ট্রেস পড়ে যাব, স্ট্রেস পড়লে কি হবে, মুরগি আস্তে আস্তে একজন আরেকজন মুরগিকে ঠোকরাঠুকরি করবো, একে ক্যানাবলিজম বলা হয় আর কি, ঠিক আছে, অর্থাৎ পিকিং বলে আর কি, যে ঠোকরাঠুকরি করা। আর ক্যানাবলিজম হচ্ছে ঠোকরাঠুকরি করে কি হবে, রক্ত বের করে দিব, এতে মুরগির মর্টালিটি বাড়বে, ঠিক আছে।
জি স্যার।
মুরগির যদি মর্টালিটি বাড়ে তাহলে আমাদের কি ফলকের পারফরমেন্স ভালো হবে?
জি না।
হবে না কিন্তু। আর লাইটের আলো যদি বেশি হয় তাহলে কি হবে, মুরগির প্রোল্যাপস হতে পারে, অর্থাৎ মেচুরিটিটা কি হবে, আর্লি হবে, দ্রুত মেচুরিটি হবে, অর্থাৎ তাড়াতাড়ি সে ডিমে আসবে। ডিমে আসলে কি হবে, দেখা যাচ্ছে প্রোল্যাপস হলো, ডিমের উৎপাদন কমে যাবে, মুরগিটা দ্রুত কি হবে, মুরগির মর্টালিটি বাড়বে। তো এই সমস্যাগুলো হবে। অর্থাৎ লাইটের আলো তীব্রতা যদি বেশি থাকে সেক্ষেত্রে সমস্যা, কম থাকলেও সমস্যা।
সমস্যা
এই সমস্যা যাতে না হয় সেজন্য আমরা কি করছি, এই Lux Meter দিয়ে আমরা স্ট্যান্ডার্ড অনুযায়ী যত লাক্স রাখার দরকার ঠিক তত লাক্সেই রাখবো। এতে সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের উপকার হচ্ছে কোনটা, যে বিদ্যুৎ সাশ্রয় হবে। বিদ্যুৎ কি হবে, সাশ্রয় হবে। অর্থাৎ 5 থেকে 10 লাখ রাখার দরকার, 5 থেকে 10 লাখ রাখলাম, আমাদের বিদ্যুৎ খরচটা কমে আসবে।
কমে যাবে,
আর যদি বেশি রাখি বিদ্যুৎ খরচ বাইরে যাবে, ঠিক আছে।
বাইরে। জি স্যার।
তো সেক্ষেত্রে আমাদের এই Lux Meter আছে, এই লাক্স মিটারের মাধ্যমে আমরা কি করব, লাক্সটা স্ট্যান্ডার্ড অনুযায়ী রাখবো, অর্থাৎ লাক্স বেশি রাখবো না, কম রাখবো না।
রাখবো, কম রাখবো না।
এটা যদি আমরা ঠিকমতো রাখতে পারি সেজন্য কি হবে, আমাদের ফ্লকের পারফরমেন্স ভালো হবে, মুরগি সুন্দরভাবে ফিট খাবে, পানি খাবে, বডি ঠিক মতো আসবে, কোনো ক্যানাবলিজম হবে না, কোনো ঠোকরাঠুকরি করবে না, মুরগির প্রোল্যাপস হবে না, ঠিক আছে, প্রোডাকশন ভালো আসবে, সবকিছু ভালো আসবে।
জি স্যার।
তো এই আলোর যে তীব্রতাটা, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। তো এখন আমরা আমাদের শেডের যেহেতু 18 দিন বয়স হয়েছে, 5 থেকে 10 লাখ রাখতে হবে। আমরা কি করব, এই লাক্সটা আমরা এই Lux Meter দিয়ে মেপে আমরা এটা সঠিকভাবে কি করব, রাখবো। এই যে আমরা এলইডি লাইট খুলে 0.5 ওয়াট লাইট আমরা লাগাই দিচ্ছি, তাই না? এতে কি হবে, লাইটের আলো কমতেছে এবং লাক্স কমে যাচ্ছে। আমাদের যতটুকু রাখার দরকার ঠিক ততটুকুই রাখতে পারবো। ওই লাইট আছে আর একটা ওখানে খোলো এটা।
অর্থাৎ লাক্স কত আছে আমাদের 5 থেকে 10 লাখ রাখার দরকার, ঠিক আছে? তো মুরগি বরাবর কত রাখবো? 5 থেকে 10 লাখ, তাহলে আমাদের লাক্সটা ঠিক থাকবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই Lux Meter আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন আছে, ঠিক আছে? সর্বোচ্চ 10, সর্বনিম্ন হচ্ছে 5, অর্থাৎ আমাদের লাক্স রাখতে হবে 5 থেকে 10, এর মধ্যে রাখলেই আমাদের লাক্স ঠিক থাকবে, ঠিক আছে? এবং মুরগিও ভালো থাকবে।